এগুলো থ্রি পিস সব। আসসালামু আলাইকুম, welcome করছি মেগামার্ট কক্সবাজার ফেসবুক লাইভ থেকে। আজকে আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে রেয়ন সিল্ক ফ্যাব্রিকের উপরে। এগুলো হচ্ছে একদম সফট যেটা রেয়ন সিল্ক আছে সেটার উপরে খুবই চমৎকার চমৎকার। আমরা এখানে চারটা কি পাঁচটা ডিজাইন এনেছি, এগুলো সবগুলো আপনাদের ইন ডিটেলে বলে দিব। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার সবগুলো প্রিন্ট রেয়ন সিল্ক বিসকস ফ্যাব্রিকের উপরে আছে এই ইয়াগুলো। এখানে কোনো প্রকার কাজ নাই, শুধুমাত্র প্রিন্ট এবং ফয়েল প্রিন্ট করা আছে। দেখতে পাচ্ছেন অনেকটা ডিজাইন আছে আমার হাতে, এগুলো আপনাদের আজকে ডিটেইলে বলে দিব, প্রাইস কিরকম, ফ্যাব্রিক কিরকম এবং ওড়না সালোয়ারের কাপড় কিরকম থাকছে সেটা। তার আগে সবাই একটু যুক্ত হয়ে যাবেন আমাদের লাইভে। যারা যারা নোটিফিকেশন পেয়ে গেছেন তারা অবশ্যই চলে আসুন আমাদের লাইভ দেখতে। খুবই চমৎকার চমৎকার ড্রেস দেখিয়ে দিব, খুবই একদম রিজনেবল প্রাইসের মধ্যে এবং খুবই ইউনিক ড্রেস। এগুলো বাইরে কোথাও পাবেন না। ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একমাত্র মেগামার্ট কক্সবাজারেই পাবেন এই ডিজাইনগুলো। আমার হাতে যে ডিজাইনগুলো আছে সেগুলো, এগুলো হচ্ছে বিসকস রেয়ন সিল্ক ফ্যাব্রিকের উপরে আছে, খুবই চমৎকার, একদম কমফোর্টেবল ড্রেস। রেগুলার ইউজের জন্য নিতে পারবেন বা ফেয়ার ইউজের জন্য নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন এগুলা। আমার হাতে দেখতে পাচ্ছেন এই ডিজাইনগুলো আপনাদের আজকে দেখিয়ে দিব এবং প্রাইস থাকছে, প্রাইস আমি আপনাদের বলে দিচ্ছি, মাত্র আসছে, মাত্র আসার সাথে সাথে কিন্তু আমরা লাইভে চলে আসছি। 1950 টাকায় পেয়ে যাবেন আজকের এই সেট গুলো। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর, আজকে দেখিয়ে দিব খুবই চমৎকার চমৎকার প্রিন্ট। এখানে কালার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা কালার আছে। সাতটা কালার আপনারা দেখতে পাচ্ছেন। সবগুলো দেখিয়ে প্রথমে একটা মিষ্টি কালার আপনাদের দেখানো শুরু করবো। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই চমৎকার একটা প্রিন্ট। এটা হচ্ছে বিসকস রেয়ন সিল্কের উপর আছে। ফ্যাব্রিকটা খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল হবে এই ড্রেসগুলো, কোনো প্রকার গরম হবে না, একদম কটনের মতো ইউজ করতে পারবেন। এটার জামাটা হচ্ছে, আমি জামাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামা এবং এটার সলিড কালারের সালোয়ারের কাপড় আছে। এখানে কোনো প্রকার কাজ নেই, শুধুমাত্র প্রিন্টের উপর আছে। লাক্সারি, এগুলা হচ্ছে প্রিন্টের যে লাক্সারি কাপড়গুলো আছে সেগুলো হচ্ছে এগুলা। খুবই চমৎকার চমৎকার দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা সুন্দর সুন্দর আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার। এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক সেম থাকছে এবং এটার ওড়নাটা যেটা আছে সেটা আমি দেখিয়ে দিব। এটার ফ্যাব্রিক হবে রেয়ন বিসকস সিল্কের উপরে আছে, দেখতে পাচ্ছেন খুবই সফট রেয়ন কটন সিল্কের উপরে আছে। এটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1950 টাকা। 1950 টাকায় পেয়ে যাবেন। আজকের যে থ্রি পিস গুলো দেখিয়ে দিব এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের। ওড়নাটা কিন্তু